আমার লগে গত পরশু দিন মাত হইছে, ফোন দিলেই একটা জিনিস, ভাই কোন দিন আইতে কোন দিন আইতে। আমরা একটা প্ল্যান আসলো আসলে যে মালয়েশিয়া যাইমু, একলগে ঘুরমু সব কিছু। পরে আমারে কইলো যে ভাই ডিসেম্বরের তিন তারিখ লাগাত ভার্সিটি ছুটি হইব, যাইমু দেশ বাদে একলগে যাইমু নে। কইলাম আচ্ছা ওকে। পরে মালয়েশিয়া বিষয়ে একটু মাতছি, আমরা ডিসকাস করছি, আমি ফেসবুকে পোস্টও করছি যে পরের দিন আমরা লাইভ আইতাম আর কি, এখানে স্টুডেন্ট বিষয় গেল বা কিতার লাগে। পরে আজকে সকালে, কালকে রাত্রে আমি মেসেজ দিছি, এরে পাইছি না, আমি ভাবছি র্যান্ডমলি মনে হয় ব্যস্ত। সকালে মাসে কল আইছে কয়েকটা বাক্কা দূরে দূরে জায়গার থেকে, ভাই ওলা ওলান ঘটনা আসানি। আমি তো বিশ্ব বিশ্বাস করার তো আর কিচ্ছু নাই, আমি বিশ্বাস করছি না। আবার আমি ঘুমাই গেছি, আবার উঠছি, আবার ফোন আইছে। আমি এখন থেকে ফেসবুকও অনেকে পোস্ট করে। পরে আমি দুই দিন আগে যখন মালয়েশিয়ার ব্যাপারে মাতেছিল, হন একজন ভাই আছেন যার মাধ্যমে দীপ ইনো পড়ালেখার লাগি গেছিল, তো তার লগে তার লগে যোগাযোগ হয়। তাইন কনফার্ম করেন যে রাতকে মালয়েশিয়া টাইম রাত বারোটার সময় ওই লগিয়া আপনার হের বুকও একটু বেদনা করছে। সো অন থেকে এবারে মেডিকেলও নিছেন, অন থেকে হয়েছে মেবি রক ব্লক হলান সামথিং, অন থেকে আরেক জায়গাত নিছেন, আর নেওয়ার পরে আর কি হয়েছে যে দীপ নাই আর কি। কতটুকুই ভাই।
এক্সাক্ট কারণ কি বুঝছই নি আসলে হার্ট অ্যাটাক না অন্য কিছু?
হার্ট অ্যাটাক যতটুকু এখন পর্যন্ত জানি তো ভাই হার্ট অ্যাটাক, যদিও এটা বিশ্বস্ত নাই, বিশ্বাসযোগ্য নাই যে একটা ইয়াং মানুষ, আর দীপ তো সবসময় হাসি খুশি থাকে, আপনারা সবাই দেখছেন। আমার লগে একটু মেমোরি একটু বেশি আর কি।
তার বয়স কত আছে?
বয়স বাইশ তেইশ ওরকম হইব।
কিন্তু মনে হয় সদ্য বিবাহ হয়।
বিবাহ করলো নে এইবার আইলে একটা প্রোগ্রাম হইল নে আর কি ছোটখাটো, তাও আমি কনফার্ম নাই, বাট বিবাহ এখন করছেন না, বাট এটা পরিকল্পনা হালকা পাতলা আসলো অবশ্যই।
আচ্ছা ও ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা। তবে এখন এই যে ও তোমার লাস্ট দেশে আসা নিয়ে কোনো আলোচনা?
এটা প্রসেসিং চলে, যেহেতু ইনো ভার্সিটির মাধ্যমে নয়, পাসপোর্টও সাবমিট দেওয়া ভার্সিটির, প্লাস ইনো মেডিকেলের ইস্যু আছে, সব কিছু মিলিয়ে যত সম্ভব আমরা আইডিয়া করছি দুই থেকে তিন দিন লাগবো আর কি।
হ্যাঁ।
ওটাই।
তারা এমনি কে কে আছেন পরিবারও?
ছোটো এক ভাই, মা আর হইলে গিয়া বাবা।
কত তারিখ গেছিল কি তার?
কালকে মেবি এক মাস হইব,
কালকে, মানে আগামী কালকে।
আগামী কালকে এক মাস হইব।
ঠিক আছে।